Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে একটা ছুটির দিন, আর এই ছুটির দিনের পুরো দিনটার মধ্যে আমরা যেটা সবথেকে বেশি এনজয় করি সেটা হচ্ছে ছুটির সকাল। আমরা বেশিরভাগ দিনই এই ছুটির সকালগুলোতে ব্রেকফাস্ট করার পরে বেরিয়ে পড়তাম, কিন্তু চারিদিকে কোনো রোদ নেই, ঠান্ডা ওয়েদার, চারিপাশটা যেন কত স্নিগ্ধ, যেন মনে হচ্ছে এই মাত্র ভোর হলো, সকাল ছটার মতন বাজে।
ঘড়িতে বাজে এখন সাড়ে দশটার মতো।
তো যাই হোক, এই কারণেই আমরা রোজ সকালবেলা কোনো উদ্দেশ্য ছাড়াই বেরিয়ে পড়ি, কোনো কাজের জন্য নয়, এমনিই বেরিয়ে পড়ি। এই দেখো এখানে একটা আখের রসের দোকান দেখেছি, তো আমরা নেমে পড়েছি। ছেলে একটু খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি, ওকে দিয়েছি লাস্টে স্ট্র দিয়ে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
বাড়ির থেকে প্রায় তিন চার কিলোমিটার মতন এগিয়ে চলে এসেছি।
সামনের দিকে বেশ খানিকটা এগিয়ে গেলে একটা ভালো মাছের আড়ত পাওয়া যায়, যেখানে নানা রকমের মিষ্টি জলের মাছ জ্যান্ত পাওয়া যায়। যেমন এই ধরুন রুই, কাতলা, কিছু কিছু মাছ জ্যান্ত থাকে এবং বেশ কিছু মাছ ফ্রেশ, নদীর সমুদ্রের মাছগুলো ফ্রেশ। প্রায় পনেরো দিন মতন আগে আমরা এখানে একবার এসেছিলাম, এমনিই ঘুরতে ঘুরতে, ওই যে বললাম কোনো উদ্দেশ্য ছাড়াই যেমন আমরা বেরিয়ে পড়ি সেরকমভাবে বেরিয়েছিলাম এবং এখান থেকে মাছ নিয়ে গেছিলাম। মাছটা এরকম জ্যান্তই ছিল এবং খুব সুন্দর স্বাদ ছিল, তো তাই জন্য আমরা আজকেও আবার ওই মন্তব্য নিয়েই বেরিয়েছিলাম যে ঘোরাও হবে আর একটা মাছও নিয়ে আসা হবে। তো যাই হোক, পেয়ে গেছি, আজকে কাতলা মাছ নিলাম। অনেকদিন হলো ভিডিও করার অভ্যেস নেই, আর এমনিতেও আমি বাইরে খুব একটা ভালোভাবে ভিডিও করতে পারি না। তো এরই পাশের দোকান থেকে আবার কিছুটা মাছ নিয়েছি, ওখানে আর ভিডিও করতে পারিনি, ভিডিও করতে পারছিলাম না, অনেক দিন হয়ে গেল ভিডিও টিডিও করা হয় না, তো তো চলে এসেছি। চলো আগে রুমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আর কী কী মাছ নিলাম।
বলো চলে এসছি, বলো চলে এসছি। ওই মাছটা ঢালো, ওটা কি পাঙাশ মাছটা? দুটোই একসঙ্গে আছে ওটা।
এখানে রয়েছে পাবদা মাছ আর পাঙস মাছ। পাঙস মাছটা না বেশ কয়েকদিন হলো আনা হয় না। এখানে যেহেতু যা মাছ নেবে তুমি গোটাই নিতে হবে, কেটে বিক্রি করে না, তো তাই জন্য নিয়ে আসা হয় না। আর দুজন মানুষের জন্য কতটুকুই বা মাছ নিয়ে আসবো, দু তিন কিলো মাছ নিয়ে আসতে গেলে ফ্রিজে রেখে রেখে বাসি হয়ে যায়, খেতে পারি না। তাই জন্য আজকে ইচ্ছে হলো খুব ছোটো দেখেই একটা নিয়ে এসেছি পাঙাশ মাছ, প্রায় এক কিলো ওজনের, এক কিলো দুশো না তিনশো কিছু একটা ওজন ছিল। এই যে এদিকে পাঙাশ মাছ প্রায় একসাথে অনেক দিনের মাছ চলে এসেছে, এটা প্রায় আমি দশ পনেরো দিন মতন চালিয়ে নেব। মাঝখানে আবার নিরামিষ পড়ে গেলে তখন মাছগুলো একটু বাসি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, ওইভাবেই খেতে হয় আমাদেরকে। আর ওইদিকে ও আমার কাজের হেল্প করে দিয়েছে, মাছগুলো একদম পরিষ্কার করে ফ্রেশ করে ধুয়ে দিয়েছে। আমি এখন এগুলো রেখে দেবো, কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
এইদিকে ছেলের মাছের ঝোল হয়ে গেছে, ভাত এখনও হয়নি। ছেলের বাবা ছেলেকে স্নান করাবে, ওই জন্য রেডি করাচ্ছে। ওকে স্নান করাতে প্রায় ঘন্টাখানেক মতন লাগে, তেল মাখাতে ওর পেছন পেছন দৌড়াতে অনেকটা টাইম লেগে যায়। তাই জন্য আমি আজকে আর ওইদিকে যাইনি। ওর বাবা বললো আমি করিয়ে দিচ্ছি, তুমি রান্নাটা করে নাও। এদিকে আমাদের ছেলের জন্য মাছের ঝোলটা হয়ে গেছে, আর আমাদের জন্য বানাবো, মানে মাংসটা বানানোই আছে কালকে রাত্রে, ওটাকে একটু লঙ্কা বাটা দিয়ে গরম করতে হবে, তার কারণ কালকের মাংসটা একটু ঝাল কম হয়ে গেছিলো। এই যে এদিকে দেখো করে নিয়েছি মাংসের ঝোল। আর এদিকে ছেলের জন্য স্নানের জল বসিয়ে দিয়েছি, ছেলেকে স্নান করানো হবে, ও এখনও তেল মাখছে। ওর এদিকে অল্প একটু আলু ভেজেছি আর ভাতটাও প্রায় হয়ে এসছে। এবার ছেলেকে খাইয়ে নেবো, তারপর আমরা খাবো। এদিকে পাঁপড় ভেজেছি। তাহলে আমাদের মেনুতে রয়েছে মাছ ভাজা, পাঁপড় ভাজা, আলু ভাজা আর মাংসের ঝোল। যখনই শনিবার দিনে মাংস করে নিই তখন আমি আগে থেকেই মাংসটা আধা কষিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, পরের দিন হালকা কষিয়ে আবার ওটা খাওয়া হয়। তাহলে কী হয়, তার সাথে আমি আবার কিছু কিছু মেনু অ্যাড করতে পারি। তা নাহলে রবিবার দিন সকালে ছেলের জন্য আলাদা রান্না, আমাদের জন্য আলাদা রান্না করতে করতে অনেকটা টাইম হয়ে যায়। তো যাই হোক, এদিকে আমি ছেলেকে আগে খাইয়ে নিচ্ছি। আর আমার ছেলে কখনোই ফোন দেখতে দেখতে খায় না, আগে খেত খুব ছোটোবেলাতে। তো তারপর যখন ওর কথা বলতে একটু লেট হচ্ছিলো তখন আমি ওর পুরোপুরি ফোন দেখাটা বন্ধ করে দিয়ে ওকে আলাদাই খাওয়াতে শুরু করলাম। ও এখন মোটামুটি ফোন ছাড়াই ভালোভাবে খেয়ে নিতে পারে। এদিকে অল্প একটু গুড় ভিজিয়ে রেখেছি, তার কারণ ওর বাবা ওকে নিয়ে গেছে একটু টক দই আনতে। সেই ফাঁকে আমি একটু গুড় ভিজিয়ে রেখেছি, তার কারণ টক দইটা আমরা খালি খেতে পারি না, একটু গুড় দিয়ে মিশিয়ে খাই। আর এইদিকে এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে বলেছিলাম আগেই মেনুতে রয়েছে স্যালাড, আলু ভাজা, পাঁপড় ভাজা, টক দই আর ওই মাছ ভাজা। তো চলো আজকের মতন এখানেই টাটা, বাই বাই। তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। এই যে এখানে ছেলের জন্য দিয়ে দিচ্ছি টক দই, ছেলে এখন খাবে। চলো বাই বাই।